2024 সালের সব থেকে বড় আপডেট ইউটিউব কিন্তু নিয়ে চলে এসেছে। এটা কিন্তু প্রত্যেক ক্রিয়েটর কাছে একটা কিন্তু খুশির খবর। এখন থেকে আপনার যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে কোনো আর copyright claim আসবে না। কারণ দেখবেন আমরা যখন কোনো ভিডিও আপলোড করি সেখানে কোনো গান ব্যবহার করি বা আশেপাশে যখন আমাদের ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ডে গান উঠে যায় তখন সেই ভিডিওতে কিন্তু copyright claim চলে আসে। বিশেষ করে যারা ভ্লগ ভিডিও তৈরি করে বা বাইরে কন্টেন্ট তৈরি করে তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই হয় যে এক জায়গায় আপনি ভ্লগ তুলতে গেছেন, পাশে কোথাও মাইক বাজছে এবং সেই মাইকের গানটা আপনার ভিডিওতে উঠে গেছে। যখন আপনি ভিডিওটা আপলোড করেছেন তারপরে কিন্তু এটা copyright claim চলে আসে। এবার দেখুন copyright claim চলে আসলে আপনার কিন্তু পুরো ভিডিওটাই বেকার হয়ে যায়। তাছাড়াও আপনি যদি কোনো ভিডিওতে কোনো মিউজিক ইউজ করেন, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক, শুরুর দিকে সেই ভিডিওতে কোনো copyright নেই, কিন্তু কিছুদিন পর আপনি যখন ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ পাবেন তারপর দেখা গেল সেই ভিডিওতে একটা copyright claim চলে এসেছে। আর copyright claim আসলে কি হয় যে ভিডিও থেকে আপনি কিন্তু আর ইনকাম করতে পারবেন না, সেই গানের যে ওনার রয়েছে সেই কিন্তু সব টাকা নিয়ে চলে যাবে। তো ইউটিউব এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েটারদের জন্য ভালোভাবে ভেবেছে যে কিভাবে এটাকে সমাধান করা যেতে পারে। দেখুন যখন copyright claim আসে তখন আমাদের কি করতে হয়, হয় সেই সঙের স্পেসিফিক জায়গাটাকে আমাদেরকে মিউট করে দিতে হবে, বা অন্য কোনো মিউজিক দিয়ে আমাদেরকে রিপ্লেস করতে হবে, বা ওই জায়গাটাকে ট্রিম করে পুরো ডিলিট করে দিতে হবে। তাছাড়াও আরেকটা অপশান থাকে, সেটা হচ্ছে ডিসপুট, মানে আমরা সেই গানটার যদি আমাদের লাইসেন্স থাকে তাহলে আমরা কিন্তু সেই মিউজিকটাকে ব্যবহার করতে পারবো, তাছাড়া কিন্তু কোনো কিছু থাকে না। আর মিউট করলে তো পুরো জায়গাটাই কিন্তু সাইলেন্ট হয়ে যায়। এবার ইউটিউব যে নতুন ফিচারটি নিয়ে এসছে সেই ফিচারটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কি দেখাচ্ছে যে এই মিউজিকটা 2 মিনিট থেকে 52 সেকেন্ড পর্যন্ত ম্যাচিং হয়েছে। তো এই সিলেক্ট অ্যাকশান আমি ক্লিক করব। সিলেক্ট অ্যাকশানে ক্লিক করলে এখানে দেখুন যে কটা সেকশান আছে, dispute, trim out segment, replace song এবং ইরিস সং বলে একটা নতুন সেকশন কিন্তু অ্যাড হয়েছে। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলে দেখুন দুটো অপশান আসছে, ইরেজ সং এবং mute all sound in the claim segment. আমি এখান থেকে ইরেজ যে সং অপশানটা আছে এখান থেকে আমি যদি সেভ বাটনে ক্লিক করি তাহলে কি হবে, যে স্পেসিফিক যে মিউজিকটা রয়েছে সেই মিউজিকটাই কিন্তু ওখান থেকে কাট হয়ে যাবে এবং আমি যে ভয়েস ওভারটা করেছি সেটা কিন্তু যেমন রয়েছে তেমনই রয়ে যাবে। এই ক্ষেত্রে কি হবে, আপনার যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না এবং আপনার যে copyright এর ঝামেলা রয়েছে সেটা থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। এই যে আপডেটটা রয়েছে এটা কিন্তু কিছুদিনের মধ্যেই প্রত্যেক চ্যানেলেই কিন্তু চলে আসবে, এর জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। কিন্তু এই আপডেটটার জন্য প্রত্যেক ক্রিয়েটরে কিন্তু অনেক বড় একটা সুবিধা হবে, তাদের কন্টেন্ট ক্রিয়েট করতে অনেকটাই কিন্তু হেল্প হবে। তো কেমন লাগলো আপনাদের এই আপডেটটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার অনুপ্রেরণা এটা কিন্তু বাড়তে থাকে। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla Tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।